ইস রে, পাঁচ দিন হয়ে গেল চারাটা লাগানোর, এই অবস্থা। যাই এ আর এন ডি Malik Seeds যাই, যাই স্যারদের সাথে পরামর্শ নিয়ে আসি।
কি খবর রানা ভাই?
স্যার এই তো আমি মানে জমি কিছু মানে চাষ করছিলাম, তো আমার এই ধরনের সমস্যাটা প্রচুর, মানে এটা কী করা যায়?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার যে চারা সমস্যা হয়েছে, এই রোগটাকে যে যে নাম বলা হয় সেটা হচ্ছে dumping off. এটা গড়া থেকে একটু উপরে এভাবে পচে যাবে, ঠিক আছে? এটার জন্য আপনি যেটা করবেন, কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশকটা আছে সেটা দুই গ্রাম পার লিটারে করে এই কাণ্ডে স্প্রে করে দিবেন। আশা করি ভালো ফলাফল পাবেন।
স্যার আপনার চারা তো অনেক সুস্থ আছে, আমি আরও চারা লাগাতে চাই, তো কি করবো স্যার একটু মানে ভালো পরামর্শ দিতেন।
রানা ভাই, আপনাকে সহ আমি কৃষক ভাইদেরকে একটা মেসেজ দিতে যাই, যারা এই সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আপনারা এই সমস্যা থেকে পরিত্রাণ পাবে। আমি যে কথাগুলো বলছি আপনারা সেটা শুনুন, অবশ্যই সাকসেসফুল হবেন। দেখুন, বেড প্রস্তুত করার সময় আমার ডান দিকে একটা বেড দেখছেন, আমার বাম দিকে একটা বেড দেখছেন। আপনারা যখন কোনো মরিচ, বেগুন, টমেটো, ক্যাপসিকাম অথবা এই ধরনের কোনো চারা যখন আপনারা বেডে রোপণ করবেন, আপনারা যদি চান যে আমরা dumping off নামক রোগটাকে আসতে দিব না, সেজন্য আপনাদেরকে কিছু প্রস্তুতি গ্রহণ করতে হবে। যখন আপনারা চারা রোপণের আগে যখন এই ধরনের বেড করে থাকবেন, এই বেড করার পরে আপনারা বাজারে এক ধরনের ট্রাইকোডার্মা পাওয়া যায়, সেটা হচ্ছে ট্রাইকোডার্মা হার্জেনিয়াম, দুই গ্রাম পার লিটারে করে লাগানোর ঠিক চার দিন আগে আপনারা সুন্দরভাবে এই বেডের মধ্যে স্প্রে করে দিবেন। দেওয়ার পরে আপনারা এই পাশে বেডে দেখেন যে আমরা মালচিং দিচ্ছি। মালচিং করার পরে আপনারা চারা যে গর্তে লাগাবেন তার আগে তো আপনারা গর্ত করে নেবেন। এই যে মনে করেন এখানে গর্ত করা আছে, এই গর্তের মধ্যে চারা মনে করেন আপনারা যেই দিন লাগাবেন সেদিন যদি বিকালে লাগান তাহলে সকালে আপনাকে স্ট্রেপ্টোমাইসিন সালফেট ছয় গ্রাম ষোলো লিটার পানিতে এবং সাথে প্রতি লিটারের জন্য কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক আছে দুই গ্রাম পার লিটার পানিতে মিশিয়ে আপনারা হচ্ছে এই গর্তগুলোতে স্প্রে করবেন। করার পরে আপনারা বিকালে আপনারা চারাটা লাগাবেন। সম্মানিত কৃষক ভাইরা, আপনারা যদি এই দুটা দিক নির্দেশনা মানেন তাহলে আপনারা dumping off এবং চারার পরে যে গাছ নেতিয়ে পড়ে এই ধরনের সমস্যা থেকে পরিত্রাণ পাবেন এবং আপনারা এত সুন্দর গাছ পাবেন। কি রানা ভাই, বুঝতে পারছেন?
জি স্যার, তাহলে আমি যাই।
ঠিক আছে।